সিবলিংস ভাই বোন, নিবলিংস ভাতিজা ভাতিজি, স্পাউসেস স্বামী স্ত্রী, প্যারেন্টস পিতা মাতা, চিলড্রেন ছেলে মেয়ে, গ্র্যান্ডপ্যারেন্টস দাদা দাদি, গ্র্যান্ডচিলড্রেন নাতি নাতনি, ইনলস শ্বশুরবাড়ির আত্মীয়, স্টুডেন্টস ছাত্রছাত্রী, টিচার্স। ডাউন মানে নিচে, ডাউনফল পতন, ফল ডাউন পড়ে যাওয়া, আউট বাহিরে, আউটগ্রো বেশি বেড়ে যাওয়া, গ্রো আউট জন্মানো, ডাউনপোর প্রচুর বৃষ্টিপাত, পোর ডাউন ঢেলে দেওয়া, আউটলে খরচ, লেআউট টাকা খাটানো। ধন্যবাদ। পার্টে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দার্থ শিখব। স্নোর মানে নাক ডাকা, ক্র্যাক মানে আঙ্গুল মটকানো, কার্ল ঠোঁট বাঁকানো, জল্ট ঝাঁকি খাওয়া, মিউট চুপচাপ থাকা, সাই গভীর নিঃশ্বাস ফেলা, লিক ঠোঁট চাটা, স্ক্র্যাচ মাথা চুলকানো, নাজ ঠেলে সরানো, স্কুইন্ট চোখ পিট পিট করা। ধন্যবাদ।